কিছু গল্প থাকে যা শুধু গল্প নয়, একটি অন্ধকার সত্যের জন্ম দেয়। কিছু রহস্য থাকে যা জানার সাহস সবার হয় না। আজ তোমাদের এমন একটি গল্প শোনাবো যেখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে মৃত্যু, অভিশাপ এবং এক ভয়ানক সত্য। এই মেয়েটি যে কালো জাদুর প্রভাবে আচ্ছন্ন হয়ে পড়েছে, যার জীবন প্রতিনিয়ত অশুভ আত্মাদের দ্বারা তাড়া করা হয়, সেখানে অবশ্যই কোনো রহস্য লুকিয়ে আছে। পরের দিন বান্ধবীর পরামর্শ অনুযায়ী দামলা সেই ওঝার কাছে চলে যায় এবং পুরো ঘটনাকে তাকে বলে। ওঝা দামলাকে জিজ্ঞেস করে, ওই বাচ্চাটা তুমি চেনো? দামলা জানায় সে ওই বাচ্চাটিকে চেনে না, তবে শিশুটি এমনভাবে কথা বলেছিল যেন তার আগে থেকেই পরিচিত। তখন ওঝা তাকায়। এক বছর পর রহস্যজনকভাবে হাসান মারা যায়। নিয়ম অনুযায়ী খাদিজার বিয়ে হয় কামালের সঙ্গে, কিন্তু তাদের সংসার বেশি দিন টেকে না। শোনা যায় কামাল দুবার খাদিজাকে হত্যার চেষ্টা করেছিল। একদিন সে নিজের ছেলেকেও হত্যা করে, তারপর নিজেও আত্মহত্যা করে। তারপর থেকেই গ্রামে অভিশাপ নামে। মানুষ একে একে মারা যেতে শুরু করে। ভয় পেয়ে সবাই গ্রাম ছেড়ে চলে যায়। গ্রামটা একসময় জনশূন্য হয়ে পড়ে। চায়, কিন্তু স্বামীর ভয়ে তার মুখ বন্ধ রাখে। অন্যদিকে সেই পরিত্যক্ত বাড়িতে খাদিজা তার পরিবারকে বারবার ভয়ানক রূপে দেখতে থাকে। কালো জাদুর প্রভাব এখনো বহাল আছে। সে তাদের কাছে ক্ষমা চাইতে থাকে যেন তারা তাকে মুক্তি দেয়, কিন্তু তার স্বাস্থ্য আস্তে আস্তে কঠিন হয়ে ওঠে। সেদাত একদিন খাদিজাকে তার পরিবার ছিল না, তবুও সেদাত কখনো তার কথা বিশ্বাস করেনি। সেদাত যখন খাদিজাকে কবরস্থানে রেখে বাড়ি ফিরছিল, তখন এক আত্মা তাকে অনুসরণ করতে থাকে। ভয় পেয়ে সে দৌড় দেয়, কিন্তু হঠাৎ নিজেকে একটি কবরের মধ্যে আটকে পায়। বের বের হওয়ার চেষ্টা করতে গিয়ে পেছনে তাকিয়ে দেখে অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন। ঘুমের মধ্যে তিনি কালো জাদুর দৃশ্য দেখতে পান, যা ভয়ঙ্কর এক বিভ্রান্তির সৃষ্টি করে। এমনকি তার সন্তান স্বপ্নের মাঝে তার সতীত্ব নিয়ে প্রশ্ন তোলে, যা দেখে তিনি আতঙ্কে ঘুম থেকে লাফিয়ে ওঠেন। সন্তানের সিদ্ধান্ত নেয়। তিনি উপলব্ধি করেন, যতক্ষণ সত্য গোপন থাকবে ততক্ষণ ওইসব অশরীরী শক্তি তাকে শান্তিতে থাকতে দেবে না। কান্না জড়িত কণ্ঠে তিনি তার ভাইকে জানান, এই ভয়ঙ্কর পরিণতির জন্য তিনি নিজেই দায়ী। নিজের ভুলের কারণে তিনি তার সন্তানকে হারিয়েছেন। এখানেই উঠে আসে এক গোপন সত্য, যে পরিবার মানসিকভাবে ভেঙে পড়েন। মানসিক ও শারীরিক দুর্বলতার কারণে অসময়ে এক কন্যা সন্তানের জন্ম দেন। নবজাতকটি দুর্বল অসুস্থ ছিল, শরীর জুড়ে ফোসকা পড়ে যাচ্ছিল। এই অবস্থায় পরিবারের সবাই সন্দেহ করতে শুরু করে, হয়তো কালো জাদুর প্রভাবেই এই সন্তানের জন্ম নিয়েছে। তারা সিদ্ধান্ত নেন শিশুটিকে পৃথিবী থেকে সরিয়ে দেবে। কিন্তু এত অশুভ কাজ করেও হানিফার বিবেক আশা করে যে কেউ না কেউ তাকে উদ্ধার করবে। বহু বছর পর এক রহস্যের উদ্ঘাটিত হয়। এই পরিবারও আরও ভয়ঙ্কর পরিণতির সম্মুখীন হবে। আসলে কিছু পার্শ্ব ঘটনা ঘটার ফল ঘটনাগুলোর কারণে যারা এতে জড়িত তারা সবাই একে একে মারা যাবে। অন্যদিকে দামলা যখন আজ রাতে উপরতলায় যায়, ততের সব স্মৃতি সেখানেই প্রত্যক্ষ করে, তার চোখের সাথে বন্দি করে রাখা হয়েছে। অপরদিকে হানিফা যখন পুরো সত্য প্রকাশ করে, তখন নিজের ছেলেকে দেখে স্পর্শ করে। আচমকাই হানিফার আক্রমণ করতে শুরু করে। সেই আঘাতেই হানিফার মৃত্যু ঘটে। তাই তার মৃত কন্যাকে কোলে তুলে নিয়ে চিরতরে গ্রাম ছেড়ে চলে যেতে শুরু করে। আর এই গ্রামের যারা কালো জাদুর কারণে প্রাণ হারিয়েছিল, তারা সবাই অশরীরী রূপে এসে খাদিজা ও দামলাকে বিদায় জানায়। এভাবেই আজকের গল্পের সমাপ্তি ঘটে।